নমস্কার এবং শুভ সকাল সবাইকে। দেখুন কত সুন্দর সুন্দর কাঁকড়া, তাই না? এই কাঁকড়াগুলা নিয়ে আসছিলাম বাজার থেকে সেই দিন। তারপর হচ্ছে আমি এত ভয় পাইতেছিলাম, কারণ কাঁকড়াগুলা হচ্ছে সব তাজা ছিল। আমি আমার মাকে বলতেছিলাম, মা এই কাজটা আমি পারবো না, তুমিই করো। তা মা হচ্ছে সুন্দর করে কেটে দিছে, কেটে দেওয়ার পরে ধুয়েও দিছে। তো আমি আবার হচ্ছে ধুয়ে টুয়ে সুন্দর করে পরিষ্কার করে দেওয়ার পরে তারপর হচ্ছে রান্না বসাবো। এই কাঁকড়াটা আমার কাছে হচ্ছে অনেক ভালো লাগে, সামুদ্রিক কাঁকড়া। এটার অনেক বেশি শক্তও না, আবার অনেকটা নরমও না, একটা জুসি টাইপের কাঁকড়া। এই কাঁকড়াটা হচ্ছে আমার ভাই আমাকে অনেক আগে একবার খাওয়াইছিল, তো ওইখান থেকে খেয়ে হচ্ছে আমার সত্যিই বলতেছি যে অনেক বেশি ভালো লাগছিল। এর জন্য হচ্ছে আজকে বাজারে গেছিলাম। বাজারে গিয়েই যখন এই কাঁকড়াটা দেখলাম, আর কাঁকড়ার সাইজটা ছিল অনেক বড় বড়, আর সব সুন্দর করে হচ্ছে লবণ হলুদ মেখে তারপর হচ্ছে একটু ভাজি করে নিব। এটা যত ভাজি হবে তত বেশি ভালো লাগে, আবার বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। তো আমি সুন্দর করে হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিলাম। যে কোনো মাছ বলেন যা বলেন, আমার একটু সুন্দর করে না ভাজলে ওইটা রান্না করলেও না আমার কাছে মজা লাগে না। তারপর কাঁকড়াগুলো নামিয়ে রেখে রাখার পরে হচ্ছে আমি আলু একটু আলু দিব ভিতরে, এর জন্য হচ্ছে আলুগুলো একটু ভেজে নিলাম। তারপর হচ্ছে সব মশলা দেওয়ার যে উপকরণগুলো আছে সবগুলো দিয়ে সুন্দর করে হচ্ছে আমি একদম একটু মশলাগুলো কষিয়ে নিলাম। আমার হচ্ছে সেই দিন আর আমি বাটা মশলা ওইভাবে ইউজ করি নাই। মশলা হচ্ছে যেটুকু দিব তা ওই পেঁয়াজ আদা এইগুলো আমি হচ্ছে একটু কুচি করে নিছি, আর আদাটা একটু থেতো করে নিছি। এইভাবেই এই রান্নাটা হচ্ছে আমার কাছে ভালো লাগে। এক একজনের রান্না হচ্ছে এক এক প্রকার। আর এইখানে হচ্ছে সব শুকনা যে মশলাগুলা, জিরা, তারপর হচ্ছে হলুদ, তারপর হচ্ছে আপনার মরিচের গুঁড়া, এগুলা সব আমি একটা ইসের মধ্যে নিয়ে বাটিতে গুলে তারপর দিয়ে দিছি। তারপরে ভেজে রাখা আলু আর হচ্ছে আপনার যে কাঁকড়া মাছগুলা ওইগুলা দিয়ে দিছি। অনেকে আবার ভাববেন এটা আবার খাওয়ার মতো কোনো জিনিস, এটা আবার এত মজা করেও মানুষ খায়। আসলে সবার চাহিদা, সবার খাবারের টেস্ট একরকম না, সবাই একরকম খাবার খাইতে অভ্যস্ত না। কিন্তু আমার কাছে যেটা ভালো লাগে আমি তো সেইটাই খাবো, তাই না? কিন্তু একদিন ট্রাই করে দেখতে পারেন, যে জিনিসটা মানে খাইতে পারেন না, অনেকে হচ্ছে রান্না দেখা তারপরে হচ্ছে খাইতেও ভালো লাগে, তো একদিন ট্রাই করতে পারেন।
তারপর হচ্ছে একটু সুন্দর করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে বেশি সময় রান্না করা লাগবে না, কাঁকড়া মাছ তো অত সময় রান্না বান্না করা লাগে না। তারপর হচ্ছে রান্না শেষ, এখন হচ্ছে শুধু খাওয়ার পালা। আর টেস্টটা এত হইতেছিল, সুন্দর হয়েছিল। আমি যখন ভিডিও এডিট করতেছিলাম।